হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি যদিও বা কষ্টের, যদিও বা দুঃখের, তারপরও আপনাদের সাথে সহভাগিতা করছি। আমি গিয়েছিলাম bhubonkura_গ্রাম, Haluaghat এর পশ্চিম উত্তর এলাকার যে ইউনিয়নটা, সেখানে গিয়েছিলাম, মাজরাকুড়া bhubonkura। সেখানে এক যুবতী মেয়ের শ্রাদ্ধ বা shoron soba করতে গিয়েছিলাম। সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব এখন। তো শুরুতেই আত্মীয় স্বজনের মধ্যে যে কোনো একজন স্মৃতিচারণের জন্য বলা হয়েছিল। তো সেখানে সেই যুবতী মেয়ের যে বড় মা, তিনি তার কষ্টের দুঃখের স্মৃতিচারণ করছিলেন। শুনে সবার চোখেই তপ তপ করে জল পড়ছিল, চোখের পানি অনেকেই ধরে রাখতে পারছিলেন না। খুবই কষ্টের, খুবই হৃদয় বিদারক ছিল তার স্মৃতিচারণটি। কেননা একজন যুবতী মেয়ে যে কিনা জীবনের আরও অনেকটি দিন, অনেকটি বছর, অনেক কিছুই যার জীবনে অপরিপূর্ণতা রয়েছে, তার অকাল মৃত্যু সকলের কাছেই একটা বেদনাদায়ক হতেই পারে। তার এই অকাল মৃত্যু কারো কাছে মেনে নেবার নয়, বিশেষভাবে আত্মীয় স্বজনের কাছে তো নয়। তার আত্মার চিরশান্তি কামনা করে রেভারেন্ড ফাদার প্রার্থনা পরিচালনা করছিলেন। সেই যুবতী মেয়ের জন্য আত্মার চিরশান্তি কামনা করে এবং সে যেন স্বর্গবাসী হয় সেজন্য প্রার্থনা অনুষ্ঠান করা হয়। এবং প্রথম অংশ প্রার্থনা অনুষ্ঠান শেষ করে আমরা কবরের দিকে যেতে থাকি এবং কবর আশীর্বাদের জন্য সেখানে সবাই সমবেত হয়। দেখতে পাচ্ছেন সবাই এক এক করে কবরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। তো বন্ধুগণ, এই দৃশ্যটি খুবই করুণ, খুবই বেদনাদায়ক এবং খুবই কষ্টের। বিশেষ করে যাদের হারিয়েছে তারাই একমাত্র বোঝে যে স্বজন হারানোর ব্যথা যে কি বেদনাদায়ক, সেটা তারাই একমাত্র উপলব্ধি করতে পারে। সো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে আপনাদের এমন একটা ভিডিও, এমন একটা ঘটনা শেয়ার করছি যে আপনাদের হৃদয়কে নাড়া দেবে। এবং আমরা যারা খ্রিস্টান আছি, আমরা শ্রাদ্ধ বা shoron soba কিভাবে পালন করি তা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। বন্ধুগণ, আশা করি আপনাদের এই ভিডিও দেখে অনেক কিছুই শিখতে পারবেন, অনেক কিছুই দেখতে পারবেন। এবং আমরা গানের মাধ্যমে তার আত্মার স্মরণ করি এবং তার জন্য প্রার্থনা করি। আমাদের যে শ্রদ্ধেয় ফাদার রেভারেন্ড তপন মাইকেল ম্রং আছেন, তিনি তার আত্মার চিরশান্তি কামনা করে প্রার্থনা পরিচালনা করেন। এইখানে আমরা সবাই সমবেত হয়ে অকাল মৃত্যুতে প্রয়াণ যুবতী মেয়েটির আত্মার জন্য আমরা সকলেই প্রার্থনা করছিলাম এবং গান ধ্যান ধারণার মাধ্যমে আমরা তার স্বর্গবাসী হওয়ার জন্য প্রার্থনা করছিলাম। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তার যে নিকট আত্মীয় স্বজন ছিল, বিশেষ করে কাছের, বিশেষ করে তার মা অনেক অনেক কান্নায় ভেঙে পড়েছিলেন, যা দেখতে খুবই হৃদয় বিদারক ছিল, যা মেনে নেবার মতো ছিল না। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন তার কবর সুন্দরভাবে সাজানো হয়েছিল, খুবই পরিপাটিভাবে সিমেন্ট দিয়ে বাঁধানো ছিল। সো আমরা সকলেই তার জন্য প্রার্থনা করছিলাম, বিশেষ করে আমাদের যে প্রিস্ট তিনি প্রার্থনা করছিলেন।
প্রিয়জনেরা, আমরা কেউ নিজের জন্য বেঁচেও থাকি না, আর কেউ নিজের জন্য মরেও যায় না। যদি বাঁচি তবে প্রভুর জন্যই বাঁচি, আর যদি মরি তাহলে প্রভুর জন্যই মরি। সুতরাং বাঁচি বা মরি যেভাবে থাকি না কেন আমরা প্রভুরই, কারণ খ্রিস্ট এর জন্যই মৃত্যুবরণ করেছিলেন এবং আবার বেঁচে উঠেছিলেন, যাতে তিনি মৃত জীবিত সকলেরই প্রভু হতে পারেন। মনে রেখো, আমাদের সকলকে একদিন পরমেশ্বরের বিচার সামনে দাঁড়াতে হবে। শাস্ত্রে তো লেখায় আছে, প্রভু বলেন, আমার জীবনের দিব্যি প্রতিটি জানু আমার সামনে নত হবেই, প্রতিটি জিহ্বা পরমেশ্বরের মহিমা স্বীকার করবেই। তাহলে দেখা যাচ্ছে আমাদের প্রত্যেককেই নিজের সম্বন্ধে পরমেশ্বরের কাছে হিসাব দিতেই হবে। প্রভুর বাণী। আসুন আমাদের এই প্রিয় ভগিনীর জন্য পরম পিতার কাছে আবারও আশীর্বাদ যাচনা করি। হে পরমেশ্বর, তোমার করুণা গুণে পরলোকগত ভক্তগণের আত্মা চির শান্তি লাভ করে।
One eternity later.
এবং দ্বিতীয় অংশ প্রার্থনা শেষ করে আমরা কবর থেকে উঠানে চলে আসি এবং সেখানে সেই শোক সন্তপ্ত পরিবারের পক্ষ থেকে ডাল ভাতের একটা আয়োজন করা হয়েছিল, যাতে দূর দূরান্ত থেকে যারা এসেছে তারা যেন কিছু হলেও খেয়ে যেতে পারে, সেই জন্য আহারের ব্যবস্থা করা হয়েছিল। তো সেখানে সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছিল, নিমন্ত্রণ জানানো হয়েছিল। তো এখানে সবাই খাচ্ছিলেন যে যার মতো করে। তো অনেক দুঃখ কষ্টের মাঝেও এই স্বজন হারাই পরিবার সকলের মাঝে আনন্দ ছড়িয়ে দিয়েছিল।
Hanan ngai, Jisu na rasong. Shubho Borodin, Merry Christmas, Happy New Year.
তো দেখতে পাচ্ছেন সবাই এখানে যারা এই অনুষ্ঠানে সামিল হয়েছেন shoron soba, এই শোকসন্তপ্ত পরিবারের সাথে যারা সুখ দুঃখ সহভাগিতা করতে এসেছেন, সবাই এখানে দুঃখ কষ্টকে ভুলিয়ে রাখার জন্য আত্মীয় স্বজনদের নিয়ে গান করা হচ্ছিল, নাচ করা হচ্ছিল, দেখতে পাচ্ছেন। এটা খুবই একটা আনকমন একটা বিষয় ছিল। যেহেতু পরিবারের মানুষজন দুঃখ কষ্টে ছিল, তাদেরকে তাদের দুঃখ কষ্ট ভোলানোর জন্য এই সামান্যটুকু প্রচেষ্টা ছিল বন্ধুগণ। সো দেখলেন আমাদের গারো খ্রিস্টানরা কিভাবে শ্রাদ্ধ বা shoron soba পালন করে, তা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন। এবং আমার এই ভিডিওটি দেখে আপনারা যদি কিছু মাত্র হলেও আপনাদের হৃদয় নাড়া দেয়, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে যাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আরও অন্য মানুষজন, আরও 8-10টা মানুষ যাতে আমার ভিডিওটি দেখতে পারেন এবং আমাদের শ্রাদ্ধ পালনের যে রীতি রেওয়াজ বা রীতিনীতি সেগুলো যাতে দেখতে পারেন, আপনারা শেয়ার করে দেবেন। এবং আমার পেজে বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো এবং একটা সাবস্ক্রাইব আপনাদের কাছে পাওনা রইল। সো বন্ধুগণ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, চলার পথে সবাই সৃষ্টিকর্তাকে ডাকবেন। ধন্যবাদ।